ইফতারের টেবিলে যারা একদমই ইউনিক, সহজ আর সে সাথে হেলদি কিছু রাখতে চান তাদের জন্য আমার আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আজকে আমি একটা সিদ্ধ আলু আর হচ্ছে কিছু সবজি দিয়ে ইফতারের জন্য স্পেশাল একটা ভেজিটেবল চপ তৈরি করে দেখাবো। একেবারে ইউনিক, একদম সহজ আর ইউনিক একটা রেসিপি, আর দেখতেও তো মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয়। বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তাই আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করা যাক আমার আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা সিদ্ধ করা আলু। আমি খোসাটা ছাড়িয়ে ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এক কাপ গাজর। আমি গাজরটাকে একটু লম্বা করে কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোটো বা কিউব করে কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ হচ্ছে ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটাকেও এভাবে লম্বা লম্বি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি, একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে কোনো একটা মরিচও এখানে অ্যাড করতে পারেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। আর এখন হচ্ছে হাতের কাছে থাকা কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা মরিচ দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর সেই সাথে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। যে কোনো ভাজা পোড়া খাবারের মধ্যে চাট মশলাটা দিলে এটার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি এখানে এই নাস্তাটাকে অনেক বেশি ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে এখানে কিন্তু চালের আটা দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এখন হচ্ছে সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। এইখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, মাখাতে মাখাতে এমনিতেই কিন্তু এই ডোটা অনেকটাই সফট হয়ে আসবে। দেখেন আমার এই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে আর একদমই সফট হয়েছে, এতটা নরম না আবার এতটা শক্তও না। এখন হচ্ছে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ম্যাগি। আমি এটাকে ছোটো ছোটো টুকরো করে একদম ভেঙে নিয়েছি। এখন হচ্ছে এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে অল্প একটু ডো হাতে নিয়ে এরকমভাবে চেপে চেপে লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদমই সহজে কেউ বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন, কাবাবের শেপও দিতে পারেন। আমি এভাবে দিয়ে দিচ্ছি। এখানে একটা ডিম আমি ভেঙে নিয়েছিলাম আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে আমি এই নাস্তাটাকে কুডিং করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এই যে ম্যাগির মধ্যে কুডিং করছি। দেখেন পুডিংটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো আমি কিন্তু নাস্তা তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। এখন চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি আর একটা একটা করে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে ছেড়ে এগুলাকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আজকের এই রেসিপিটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আপনারা চাইলে এর একটু আগেও এই নাস্তাটাকে উঠিয়ে নিতে পারেন, তবে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলাকে ভাজার পর নাস্তাটা এত বেশি ক্রিস্পি হয়, উপরটা আর ভিতরটা একদম সফট থাকে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা চাইলে এই নাস্তাটাকে ভাপিয়েও নিতে পারেন। যারা একদম হেলদি খেতে চান তারা কিন্তু এই নাস্তাটাকে ফ্রাই না করে এটাকে ভাপিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, নাস্তাটা কিন্তু অনেক বেশি লোভনীয় আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। উপরটা হচ্ছে একদম মুচমুচে ক্রিস্পি আর ভিতরটা একদম সফট। ইফতারের টেবিলে একঘেয়েমি আলুর চপ বেগুনি না খেয়ে একটু ভিন্নতা আনার জন্য আপনারা চাইলে খুব সহজে ঘরে থাকা সামান্য কিছু সবজি দিয়ে আপনারা এই চপটা বানিয়ে নিতে পারেন। অসম্ভব মজা হয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ। বাটাবাটি বা ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে দোকানের মতো ক্রিস্পি মুচমুচে ডালের বড়া বাসায় যারা তৈরি করতে চান তাদের জন্যই আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো ডালের বড়া কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ডার ছাড়াই একদম দোকানের মতো, আর তিন থেকে চার ঘন্টা পর্যন্ত থাকবে মুচমুচে ক্রিস্পি। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু আপনি এই মুচমুচে ক্রিস্পি দোকানের চেয়ে বেশি স্বাদের ডালের বড়াটা তৈরি করে নিতে পারবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে শুরু করা যাক আমার আজকের নতুন রেসিপি। ডালের বড়া তৈরি করার জন্য প্রথম উপকরণ হচ্ছে ডাল। আমি এখানে হাফ কাপ ডাল নিয়েছি। হাফ কাপ ডালে কিন্তু বেশ অনেকগুলাই ডালের বড়া তৈরি হয়ে যায়। পর্যাপ্ত পানি দিয়ে এক ঘন্টার জন্য আমি এই ডালটাকে ভিজিয়ে রেখে দিব। কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ডার ছাড়া যদি আপনি ডালের বড়া তৈরি করেন তাহলে এই ডালটাকে মিনিমাম আধা ঘন্টা হলেও ভিজিয়ে রাখতে হবে। প্রায় এক ঘন্টা পরে ডালটা কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ডালটা কিন্তু একদম ফেটে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। যেহেতু ডালের বড়া বানাবো একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে।
আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন। আর এই ডালের বড়াটাকে অনেকটা সময় ধরে মুচমুচে ক্রিস্পি থাকার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া, ওয়ান ফোর স্পুন দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হচ্ছে ভাজা জিরের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যত বেশি কম মশলা দিবেন এই ডালের বড়ার টেস্টটা একদম দোকানের মতো হবে। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আস্ত ডাল নিয়েছি তার জন্য একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কয়েক মিনিট সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ডালের বড়া তৈরির সময় ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু নরম হয়, এতটা শক্ত হলে কিন্তু ডালের বড়াগুলো একদম পারফেক্ট হবে না। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমার এই ব্যাটারের যে কনসিস্টেন্সিটা এরকম, এটা কীরকম হয়েছে। ব্যাটারটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হওয়ার পর একটা একটা করে আমি সবগুলা হচ্ছে বড়া দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপর হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে ডালের বড়াগুলো ভেজে নিতে হবে। এতে করে ডালের বড়াগুলো ভিতর থেকে একদম ক্রিস্পি হয়। একটা সাইড যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু এই ডালের বড়াগুলো উল্টে দিতে হবে, না হলে ভেঙে যাবে। এখন উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে এই ডালের বড়াগুলো ভেজে নিতে। ডালের বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন ডালের বড়াগুলো মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে হয়ে গেছে। তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে আমার আজকের এই ডালের বড়াটা। বোঝাই যায় না এটা যে আমি ব্লেন্ডার বা বাটাবাটির ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিয়েছি। আর যারা আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখেছেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করে জানাবেন যে আমার আজকের এই ডালের বড়াটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দেখেন একদম ক্রিস্পি হয়েছে, ভিতরটা একটু নরম, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে। আর খেতে অসম্ভব ভালো লেগেছে। যত বেশি কম মশলা অ্যাড করবেন পেঁয়াজুর মধ্যে, এই পেঁয়াজুটা খেতে তত বেশি টেস্টি হবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন রেসিপি। আজকে আমি একটা ডিম আর সুজি দিয়ে বিকেলের জন্য দারুণ মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। বাসায় মেহমান আসলে মাত্র দশ মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারবেন কম উপকরণে সুজি দিয়ে মজাদার এই নাস্তাটা। সুজির এই নাস্তাটা উপরটা হচ্ছে ক্রিস্পি আর ভিতরটা হচ্ছে সফট, অনেকটা কেকের মতো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা একদিন বানিয়ে চাইলে কিন্তু চার থেকে পাঁচ দিন স্টোর করে রেখে দিতে পারবেন। একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করা যাক আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। আমি এখানে নর্মাল যে ছোটো দানার সুজিটা হয় ওইটা নিয়েছি, আর সেই সাথে এক কাপ নিয়ে নিচ্ছি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও নিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের পরিমাণ যদি বাড়িয়ে নেন তাহলে কিন্তু বাকি উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ হচ্ছে চিনি দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন, আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আপনারা চাইলে ডিম আর চিনিটাকে আলাদাভাবে ফেটিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ হচ্ছে তেল। আমি এখানে ওয়ান থার্ড কাপ তেল নিয়েছি, বাট আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি, পরে যদি লাগে আমি আবারও দিয়ে দিব। একসাথে আমি তেলটা দেব না। ডোটা তৈরি করার পর যদি মনে হয় যে আর একটু তেল লাগবে, আমি এখানে পানি দিব না, তেলটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথম অবস্থায় এটা স্টিকি মনে হলেও এটা মাখানোর পর রেস্টে রাখার পর কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আর এখন হচ্ছে এটাকে ডেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পর হচ্ছে এই ডোটা হালকা একটু শক্ত হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে এই ডোটা। এখন হচ্ছে এখানে এক টেবিল চামচ মিল্ক পাউডার দিচ্ছি। আপনারা চাইলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন, আবার না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে গুঁড়ো দুধটা দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এখানে ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন, তাহলে পরিমাণে একটু বেশি দিতে হবে। এইবার আমি আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে একটা আমি টেবিল চামচ নিয়ে নিচ্ছি, আর অল্প করে নিয়ে আমি এভাবে গোল করে নিয়ে এভাবে লম্বাটে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কিন্তু এগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর এদিকে চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি।
তেলটা গরম হওয়ার পর আমি এখানে একটা একটা করে সবগুলা নাস্তা দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, মিডিয়াম আছে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগছে এই নাস্তাগুলো হতে। আর নাস্তাগুলো আমি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার পর্যন্ত ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই সহজ নাস্তার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, একদম কেকের মতো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করি সবসময় সহজ আর মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আর এই নাস্তাটা খেতে মাশাআল্লাহ আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আমি আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে আবারও বলে দিচ্ছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আর দেখেন উপরটা একদম ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম কেকের মতো স্পঞ্জি, বলতে পারেন এটা কেকই। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একদম ভিন্ন স্বাদের আলুর Samosa তৈরি করে দেখাবো। এটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। হঠাৎ বাসায় মেহমান আসলে ঝটপট এটা তৈরি করে দেওয়া যায় আর এটা খেয়ে মেহমানরা বুঝতেই পারবে না এটা যে বাসায় তৈরি, এতটা সুন্দর, খুবই মজাদার আর দুর্দান্ত হয়। চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার চাইলে বেশি করে বানিয়ে এটাকে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। একদম ঘরোয়া উপকরণে এই নাস্তাটা আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি এখানে দুই কাপ হচ্ছে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হচ্ছে রেগুলার রান্না করা তেল। তেলটা অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তেলটা দিয়ে ময়ানটা করলে এই নাস্তাটা সমোসাটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর Samosa যেহেতু বানাবো, এখানে অল্প একটু কালো জিরা দিয়েছি এই এক চা চামচের মতো। এখন হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একসাথে পানিটা দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে। দেখেন খুব সুন্দর আর স্মুথ একটা ডো তৈরি করতে হবে আর এই ডোটাকে অনেক বেশি ময়ান করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ডোটা আমি কতটা ময়ান করেছি। একটা বলের শেপ দিয়ে এটাকে রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। আর এর মধ্যে আমি হচ্ছে বাকি কাজটা সেরে নিচ্ছি। আমি যে সমোসাটা তৈরি করব এটার ভিতরে যে আমি আলুর পুর তৈরি করে নিব এটা রেডি করে নিচ্ছি।
দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে এর মধ্যে এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ স্প্রিং অনিয়ন, আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা হাফ টেবিল চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চা চামচের মতো, আর সেই সাথে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট। এই সমস্ত উপকরণ হাত দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই আলুর পুরটাকে আবার চুলায় একটু গরম করে নিতে পারেন। আপনারা চাইলে তেলের মধ্যে পুরন দিয়ে এই পুরটাকে আবারও ভালোভাবে ভেজে নিতে পারেন। তবে আমি এত ঝামেলার করব না, আমি একদম সিম্পলভাবে খুব সহজে যাতে তৈরি করা যায় সেই রেসিপিটাই তৈরি করে দেখাচ্ছি।
এখন।
আমার পুরটা কিন্তু অনেকটাই সফট আর নরম হয়ে আসছে। এটাকে আমি আরও কিছুক্ষণ হাত দিয়ে ভালোভাবে ময়ান করে নিচ্ছি। আসলে ময়ানটা যত বেশি ভালো হবে এই নাস্তাটা কিন্তু তত বেশি ক্রিস্পি হবে। এটাকে সমোসাই বলা হয়। একটা নাইফের সাহায্যে আমি লেজি কেটে নিচ্ছি আর প্রত্যেকটা লেজি হাতে নিয়ে এরকম বলের শেপ দিয়ে নিচ্ছি। এতে করে আমার রুটিটা অনেক বেশি গোল হবে। আর দেখেন এক একটা হচ্ছে আমি ডো নিয়ে বা লেজি নিয়ে আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে বড় সাইজের একটা রুটি তৈরি করে কোনো বয়ামের মুখ বা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এতে করেও খুব সহজে তৈরি করা যায়। আর এইগুলো কিন্তু নর্মাল রুটির থেকে একটু মোটা হবে, একটু এতটা পাতলা হবে না। আমি ওই যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে একটু এনে এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটার সাইজ আলাদা আলাদা করে রেখে দিয়েছি। একটা হচ্ছে রুটির উপরে আলুটা দিয়ে আর একটা রুটিকে একটা নাইফের সাহায্যে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আসলে এটা বলে বোঝানোর কিছু নাই, অবশ্যই দেখে বুঝে নেবেন। আর দেখেন আমার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। এখন এটার উপরে আমি চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে এসে কুকি কাটার দিয়ে কেটে সুন্দর করে সমান সাইজ করে নিতে পারেন। দেখেন, আর আমি একটা কুকি কাটার দিয়ে এভাবে ডিজাইনের কুকি কাটারটা নিয়েছি আর এভাবে কেটে নিয়েছি। অথবা আপনারা চাইলে বয়ামের যে মুখগুলো আছে ওইগুলো দিয়েও কেটে নিতে পারেন। মাশাআল্লাহ, এভাবে করলে হয় কি দেখতেও সুন্দর লাগে আর নাস্তাটার মধ্যে একটু ভিন্নতা আনলে খেতেও ভালো লাগে। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। আর সেমভাবে কিন্তু সবগুলা তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চুলায় একটা প্যানে আমি হচ্ছে পর্যাপ্ত তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। অল্প আছে, এগুলাকে একটু সময় নিয়ে ভেজে নিব। এতে করে ভিতর থেকে এই নাস্তাগুলো ক্রিস্পি হয়ে যাবে।
দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসছে, আর তখনই আমি তেল ঝরিয়ে এগুলাকে নামিয়ে নিব। আর সেই সাথে আপনাদেরকে আবারও একটা রিকোয়েস্ট করছি, আমার এই নতুন চ্যানেলটাতে যারা আজকে নতুন আছেন তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটাও অন করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, মাশাআল্লাহ। আপনারা চাইলে টমেটো সস অথবা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ওইগুলো খেয়ে নিতে পারেন, অথবা এমনিও খেয়ে নিতে পারেন। এগুলা খুবই ভালো হয় খেতে, দুর্দান্ত স্বাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।